ভাই সবচেয়ে কম দামে দিবেন একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট ভাই। জি ইনশাআল্লাহ, সব দোকান থেকে এক টাকা কম দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এক টাকা হইলেও কম দিবেন পাইকারি দামে।
জি ইনশাআল্লাহ, জি পাইকারি
আমি মনে করি ভাই পুরা মার্কেট চ্যালেঞ্জ দিবেন আপনি। হ্যাঁ, কোনো ভুগিঝুঁকি নাই, যেটা কথা দিবেন ওইটাই রাখবেন, ওইটাই কথা রাখবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনো জায়গায় একটা কম পাবে না। না না, একশো পার্সেন্ট জি ইনশাআল্লাহ, জি অবশ্যই।
প্রিয় দর্শক, ভাইয়া বলছে যেটা কথা দিব ওইটা রাখবেন। আমি একটু ভাইয়ার দোকানটা একটু দেখাই, তারপর আপনারা অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এখানে দেখেন মেয়েদের প্রচুর কালার, প্রচুর মেয়েদের মডেল। তারপরে এখানে দেখেন ছেলেদের ডিজাইন, ছেলেদের মডেলের অভাব নাই, প্রচুর কালেকশন আছে। বাচ্চাদের প্রচুর বাচ্চাদের মডেল আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে নেবেন। দেখছেন জুতা, মানে যে জুতার ইয়া গোডাউন দিয়া বইছে, এত জুতা এত কালেকশন ভাইয়ার এই দোকানে।
ওই ওই গোডাউন ওটাও আমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো যে ভাইয়া বলতেছে আমার ওই গোডাউনও ওনার। এই যে দেখেন, দেখছেন, এই দেখেন জুতা, প্রচুর জুতা। এই জুতাগুলা রেট জানিয়ে দিব। আমি মনে করি এখান থেকে জুতা কিনলে আপনাদের সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি একটু জুতা এগুলো আছে, আবার একটু বর্ষাকালীন জুতা, কিন্তু এখন আবার মোজা দিয়ে পড়বে, যেহেতু একটু শীত ঠান্ডা আসতেছে, তা আমি মনে করি এগুলো এগুলা দিয়ে আপনারা আসলে মোজা পরতে পারবেন।
জি শু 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 এটা।
তারপরে দেখেন এখানে দেখছেন কালার মডেল, দেখছেন প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। এখানে একটু দেখা, এগুলো দেখালে আপনারা অবাক হয়ে যাবেন, এত কালার এত মডেল আছে। তারপরে এই যে দেখেন প্রচুর কালেকশন, দেখছেন প্রচুর কালেকশন, কালেকশন কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। এগুলো কি সব আপনার না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও গোডাউন, আমার গোডাউন।
এগুলো সব আপনার?
জি জি জি,
বাপ রে বাপ, বিশাল অবস্থা, এত কালেকশন। দেখেন কালেকশন কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে ভাইয়ার এখানে।
কালেকশনে শেষ নাই ভাই।
এই কালেকশন গুলো আপনারা আসলে বেছে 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 নিতে পারবেন। এই দেখেন আমি একটু দোকানটা দেখাই, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট গুলিস্তান, গুলিস্তানের পাশে সিদ্দিক বাজার।
সিদ্দিক বাজার
এই সিদ্দিক বাজার আসলে আপনারা এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন সবচেয়ে কি কম দামে
একবারে সবচেয়ে কম দামে জুতা আছে।
দিবেন আপনারা, না?
জি একবারে সবচেয়ে কম দামে জুতা আছে।
আচ্ছা, আমরা তাহলে একটু মেয়েদের কালেকশন দেখতে চাই আপনার।
জি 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 জি, এই যে একবারে পিওর বাংলা চায়নাটা, একবারে কফি, একবারে কফি, একবারে কফি, মানে একবারে সেম চায়না, একবারে সেম চায়না, একবারে সফট।
আচ্ছা, এখান থেকে দেখি না, হ্যাঁ চায়নাটার কপিটা, কপিটা। আচ্ছা, বড়টা কত, ছোটটা কত, মাঝার? তাই একদম নরম, হুম, তাই দারুন।
এই যে পকেটে হাত পারবো, একবারে পকেটে হাঁটতে পারবো। আর মায়ের কালেকশনটাকে দেখছেন, একবারে কালেকশন একবারে আপডেট, একবারে নতুন।
বাংলার চাইনিজ কপিটা, হ্যাঁ একদম পাথরের। ওকে, আচ্ছা,
বড়টা একশো পাঁচ, মিডিয়ামটা পঁচানব্বই, গ্রুপ চারটা একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর।
হুম, ওয়াও, দারুন। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আবার এটার ভিতরে আবার সেম ক্যাটাগরি, এটা
হ্যাঁ, দারুন।
একই রেট, সেম প্রাইস, একশো পাঁচ বড়টা, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর।
কত দাম? হুম,
এদিকে সেম চায়না কপি, চায়নাটা এটা অনেক হাই,
পঁচাত্তর। আচ্ছা, অন্য জায়গায় মনে হয় দশ টাকা ঘুরে পাচ্ছে মনে হচ্ছে, আর আপনি পাচ্ছেন পাঁচ টাকা, আপনি পাঁচ টাকা।
একশো দশ টাকা বিক্রি হয় পুরো মার্কেটে, একশো দশ টাকা বিক্রি হয়। জি পাঁচ টাকা, আমার পাঁচ টাকা।
আচ্ছা ভাই, একটু ডিসকাউন্ট দিবেন, আমার কথা, আমার পরিচয় দিলে, মিজান ভাই পরিচয় দিলে কিছু ডিসকাউন্ট দিবেন,
ইনশাআল্লাহ যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিন, দরকার আরো এক টাকা ডিসকাউন্ট দিন, যান জোড়া প্রতি আরো এক টাকা দিন ইনশাআল্লাহ।
আমার নাম বলতে হবে। তাই যান যান
যদি আপনি ভিডিওকে দেখে গিয়ে আসে আরো এক টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ প্রতি জোড়াতে।
প্রতি জোড়াতে। যাক, মার্শাল্লাহ মার্শাল্লাহ,
এই যে এটা একটা, এটা আছে একবারে নতুন, একবারে হাঁস, মানে একবারে নতুন।
নতুন, ওয়াও,
এরও চারটা গ্রুপ, হ্যাঁ একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর।
চারটা গ্রুপ, একশো পাঁচ, পঁচাত্তর। ওকে, আরো কম দামি আছে।
আরো কম দামি আছে। জি, আরো কম দামি আছে।
দেখেন কালেকশন দেখেন, অভাব নাই।
এটা একশো টাকা শুধু এক গুরু, হ্যাঁ শুধু বড়টা একশো টাকা, শুধু একশো টাকা।
একশো টাকা, একশো টাকা, পাথরের কিন্তু, পাথর আছে এটার মধ্যে তিনটা।
হ্যাঁ পাথরে কাকার দেবো তিনটা, তিনটা কাকা যাবো, আরো দুইটা কাকার আছে, আর একটা কাকার আছে, কাকার তিনটা যাবে।
আর আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে এই যে বর্তমানে অনেক পপুলার একটা মা, হ্যাঁ একবার ভাইরাল, অনেক চলে, শুধু চলে না অনেক চলে।
ভাইরাল খুব চলে, চলে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বড়টা এটা মাত্র পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ
এটা ছোট হয় না,
না এটা ছোট, এটা মিডিয়াম হয় দুই গ্রুপ, হ্যাঁ পঁচানব্বই পঁচাশি।
মিডিয়াম হয়। ও আচ্ছা, দুইটা,
এরপরে এটা হচ্ছে আরো কম রেটে আছে পঁচাশি টাকা, বড়টা পঁচাশি।
তাই নাকি? মাত্র পঁচাশি।
অনেকে ভাই, অনেকে বলে যে ভাই আপনি এটা পঁচানব্বইটা বলছেন পঁচাশি পাই, আসলে ভাই কোম্পানি চেঞ্জ, মালও চেঞ্জ।
হ্যাঁ, কোম্পানি মালও আছে, কিন্তু উনি যেটা বলছেন এটাও সত্য, আপনি যেটা বলতেছেন এটাও সত্য, মিথ্যার কিছু নেই।
তাই হ্যাঁ অবশ্যই এটাও সত্য, এটাও সত্য। এত ভালো মাল আছে যে ভাই একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, মালের কোয়ালিটি শেষ নাই, একটু ভালো মানেরটা।
হ্যাঁ, কিন্তু তার মানে একটু ভালো মানেরটা।
জি
ওকে, তারপর আমরা কোনটা দেবো? এখানে তো একটু বালি পোমালা জুতা দেখা যায়, যে পোমালা জুতা এখন তো শীতের মাঝে, শীতের মাঝে খুব চলবে।
জি জি, এটা একবার এবার শীতের, জি জি শীতের মাত্র পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
ইয়েস, কাকার দুইটা, জি কাকার এই আপনার বিস্কিট আর গোল্ডেন, দুইটা কাকার যাবে।
কালার কি একটাই? দুইটা কালার। কি কি? দুইটা কালার। ওকে ওকে, প্রিয় দর্শক দেখেন
তারপরে এই যে একটা আমার বর্তমানে চারটা গ্রুপ, একবারে পপুলার হিট মার্ক, জি অনেক হিট, শুধু হিট না, বড় রেট আশি সত্তর ষাট পঞ্চান্ন, জি আশি সত্তর ষাট পঞ্চান্ন, একবারে চায়না ফিতা একবার।
কোনটা, চারটা গ্রুপ হিট। হ্যাঁ তাই পিতা মানে চাইনিজ পিতা, অরিজিনালটা, অরিজিনালটা।
হ্যাঁ কাকা যাবো তিন চারটা, এই যে দেখেন মা একবারে আপডেট নতুন মাল।
ওকে, তারপরে কোনটা দেখবো? দারুন। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে আছে একটু কম রেটের ভিতরে আছে এই যে এগুলো, হ্যাঁ এগুলো শুধু পঁয়ষট্টি টাকা জুতা, তো শুধু পঁয়ষট্টি টাকা কিনে নিবে, একশো টাকা বেচা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
একটু কম রেট, শুধু পঁয়ষট্টি টাকা। ওয়াও, দারুন, কোনো ব্যাপার না, একশো টাকা একশো বিশ টাকা বেচা যায়, অ্যাভেলেবেল একশো টাকা।
এটা ভিতরে কাকা যাবো তিনটা, হ্যাঁ একশো বিশ টাকা দেয়, মানে সর্বনিম্ন একশো টাকা বেচা।
ওকে, তারপরে এখানে অনেক কালার আছে, অনেক মডেল আছে।
তারপরে একটা নতুন মাল আছে ষাট টাকা, শুধু ষাট টাকা, জি অনলি ষাট টাকা।
শুধু ষাট টাকা। ওয়াও, উঁচা আছে কিন্তু, উঁচা আছে, শুধু ষাট টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ এটা উচ্চা, একটু উচ্চা জুতা, এটা মিডিয়াম আছে পঞ্চান্ন টাকা। জি কত দেখাম জুতা দেখা কোনো শেষ নাই।
হ্যাঁ, এই দেখেন জুতা দেখা তো মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন দেখছেন প্রচুর জুতা,
হ্যাঁ কত দেখা, মানে যদি যদি চার পাঁচ ঘন্টা আগিয়ে দেয় শেষ হবে না, আইটেমে তো অনেক।
শেষ হবে না। আচ্ছা আচ্ছা, ওখানে দেখি একটু, ওখানে দেখি।
হ্যাঁ এরপরে এই যে এটা আছে চারটা গ্রুপ, হুম বড়টা রেট সত্তর টাকা, একে বড়টা সত্তর।
হ্যাঁ, চারটা গ্রুপ। হ্যাঁ, কত করে? সত্তর টাকা। তারপরে
ভাই আপনি যদি ভাবি একজন জুতা কিনতেন এটা কত দিয়ে কিনবেন?
এটা আমি কত আপনার প্রায় একশো টাকা,
একশো টাকা একশো বিশ টাকা নিচে জুতা আছে নাকি?
নর্মালি একশো টাকা কিনলাম
হ্যাঁ একশো টাকা, ঢাকা শহর দশ পনেরো টাকা
বা একটা চা খাইতে বিশ টাকা লাগে
পানির দাম আমি বললাম সাত পরে।
পরে,
এই জুতা মাত্র তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। কি বলেন ভাই? ভাই বাচ্চাদের আর কোনো জুতা নাই?
জুতা বাচ্চাকে অভাব নাই ভাই, আপনি শুধু ক্যামেরাটা ঘুরান, আইটেমে সরাসরি এত আইটেম আপনি
হ্যাঁ, আয় হাই রে, এত জুতা দেখেন, বাচ্চাদের জুতার অভাব না ভাই, এগুলা কি কমে দিতে হবে ভাই?
ভাই, আপনি মার্কেট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ, জি এত কম দিন ইনশাআল্লাহ।
হ্যাঁ, চ্যালেঞ্জ, এত কম দিবেন? ওয়াও, দেখেন
এই যে বর্তমানে মৌজা দিয়ে ফায়দা দেওয়ার জন্য বাচ্চাদের একবারে কার্টুন সহ বাচ্চাদের তিন টাকা রাত যাবে, তিন টাকা রাত যাবে।
বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ,
রেট একবারে পানির দাম মাত্র পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
কিরকম রেট দিবে? মাত্র পঞ্চান্ন টাকা। এ বেলাওয়ালা জুতা, আয় হ্যাঁ, তার মানে মোজা এ মাল,
হ্যাঁ বে, শুধু পঞ্চান্ন টাকা। আবার বিমা না, এ মাল এক জোড়া ডিস্টার্ব হবে, এক জোড়া রিটার্ন আছে।
তাই
এ মাল বিমা, আমাদের এখানে কোনো বিমা সিস্টেম নাই না, এ মাল।
বিমাল চলে না। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে যেটা আছে মাত্র চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
ওয়াও, মাত্র চল্লিশ টাকা। আরে খাইছে রে।
প্রত্যেকটা মাল এমন প্যাকেট হবে, প্রত্যেকটা মাল এমন ইনটেক প্যাকেট হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ভাই এরকম একদম জিগজ্যাগ
জি এমন প্যাকেট, জি তিনটা করে কাগজ, চারটা করে সাইজ, একশো পার্সেন্ট।
পাবে। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর ভাই বর্তমানে পপুলার মাল একবারে, জি জি একবারে খুব চলে, শুধু চলে না খুব চলে।
পপুলার খুব চলে। ওকে, কত করে? কত করে?
বড়টা রেট সত্তর টাকা, সত্তর ষাট পঞ্চাশ পাঁচচল্লিশ, একে ছোট চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কি ভাই এরকম কালার?
হ্যাঁ ভাই একবার নতুন আপডেট মাল, একবারে দুই কালারের মাল।
হ্যাঁ ভাই, কালার তো সেই রকম ভাই।
এটা এই এই বছর প্রথম আসছে এই জুতার জগতে, এই বছর এই বছর প্রথম আসছে।
হ্যাঁ, দুটাই।
হ্যাঁ দুইটা কালার তিনটা।
ওয়াও, দারুন। দাম মনে বেশি অনেক।
না না ভাই একবারে কম দাম, একবারে কম দাম।
হ্যাঁ, দিবেন তো কম দামে?
বড়টা হুদা পঁচাশি টাকা, বড়টা শুধু পঁচাশি।
বুধা পঁচাশি টাকা বড়টা, দুইশো টাকা বেচালাম, দুইশো টাকা বেচালেবো ভাই, দুইশো টাকা বেচালেবো ভাই, মাত্র পঁচাত্তর, মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ শুধু আমাদের ভাই না, শুধু পঁচাশি টাকা। আর মিডিয়ামটা মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ শুধু পঁচাত্তর টাকা। এই যে এই মালটা এসে একবারে আপডেট, যে একবারে নতুন, শুধু পঁচানব্বই টাকা।
ওকে, তারপরে নতুন। ওয়াও, দারুন, পঁচানব্বই টাকা,
একবারে চায় না ভাই, একবারে মানে দেখে করবো যে হুবহু চায় না, সেম।
কিন্তু চাইনার কপিটা দাম হলো পঁচানব্বই টাকা।
হ্যাঁ শুধু বাংলাদেশে মাত্র পঁচানব্বই টাকা।
ওকে, তারপর বড়দের কি দেখাবেন আর?
জি পঁচানব্বই। এরপরে এই যে বর্তমানে ট্যাটোমারির এই এসব মাল চলতেছে একশো আটষট্টি টাকা, চায়নাটা এর তিনশো ষাট টাকা, কিন্তু সেম চায়না কফি একশো আটষট্টি টাকা, চাইলে দুইশো আড়াইশো টাকা বিক্রি অনায়াসে করতে পারবে।
ভাইরাল একশো আটষট্টি টাকা, তিনশো ষাট টাকা। হ্যাঁ, চাইনার কপি। ওকে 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 ওকে, তারপরে হ্যাঁ, এটা মুরব্বীরা পরে খুব, হ্যাঁ সবাই পরে।
তারপরে এই যে মালটা আছে, হম অনেক পরে মুরব্বী গ্রীষ্ম ভ্যান ড্রাইভার, হ্যাঁ বেশিরভাগ এটা এই মালটা পরে মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
কত করে? পঁয়ষট্টি টাকা।
আর এটার ভিতরে কালোটা আছে শুধু ষাট টাকা।
আচ্ছা, শুধু ষাট টাকা, কালার চেঞ্জ, শুধু ষাট টাকা,
হ্যাঁ এটা আবার কালার চেঞ্জ, শুধু ষাট টাকা। এর চেয়ে কম যদি কোনো নব্বই টাকা রিটার্ন।
টাকা রিটার্ন,
হ্যাঁ মাল ভালো হবে, ফিনিশিং দেখে নিবে মাল, যদি আইসা নেয় আরো ভালো হবে, একবারে সেম চায়না।
সেম চাইনা, বাস একশো তিরিশ টাকা।
জি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
ওয়াও, দারুন।
এরপরে নতুন এই একটা মাগাইছে মাত্র পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
নতুন মাত্র পঁচানব্বই টাকা। ওয়াও, দারুন, মাত্র পঁচানব্বই টাকা। দুই পিতার কি আছে? দুই পিতার, দুই পিতার এখানে না?
দুই পিতা কালেকশন এদিকে দেখেন অভাব আছে। আপনি মায়ের কালেকশনটা দেখেন পঞ্চান্ন টাকা, একবারে চামড়ার ডিজাইন, শুধু পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, প্রচুর। পঞ্চান্ন টাকা। ওয়াও, দারুন। ওই যে ওই যে আমার মডেলটা নেন একটু। ওয়াও, দারুন। পাশেরটাও আছে। এটা কত?
ষাট টাকা, শুধু ষাট টাকা।
ষাট টাকা। দিবেন তো একশো পার্সেন্ট।
জি একশো পার্সেন্ট দিব, না দিকে এটা ভিডিও সত্তর টাকা।
ওকে, পাশেরটা দেখান, ভিডিও প্রমাণ, ভিডিও নিয়ে আসবে, সমস্যা কি?
হ্যাঁ একশো পার্সেন্ট ভিডিও দেখবো না, একশো পার্সেন্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, যদি না দেয় তাহলে জরিমানা আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কত করে এটা?
এটা সত্তর টাকা, হ্যাঁ শুধু সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে, তারপর কোনটা দেখবো?
এটা আছে শুধু ষাট টাকা, অনলি ষাট টাকা।
শুধু ষাট টাকা। ওয়াও, ষাট টাকা করে। তারপরে
এটা আছে শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জুতা।
হ্যাঁ জুতা শুধু পঞ্চাশ টাকা, জুতা এক জোড়া জুতার দাম শুধু পঞ্চাশ টাকা।
ওকে, ওখানে এখানে আসলে ডিজাইনের অভাব নাই, সব তো ডিজাইন দেখানো সম্ভব না।
তারপরে সপ্তাহ দেখানো সম্ভব না দোকানে এসে।
একটু আমরা এইদিকে দেখাই, এইদিকে না।
হ্যাঁ এই পঞ্চাশ এখন কিন্তু শীত, মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা পঁচিশ টাকা সামথিং।
হ্যাঁ হ্যাঁ, তিনশো দশ টাকা কত করে পড়ে? পঁচিশ টাকা সামথিং।
জি এটা চারশো টাকা ডজন, তেত্রিশ টাকা সামথিং।
আচ্ছা, তারপরে এটা কত? এটা তেত্রিশ টাকা সামথিং।
হ্যাঁ তেত্রিশ টাকা সামথিং।
ওকে, তারপরে জি ভাই এক কাপ চা খাইতে লাগে বিশ টাকা।
এরপরে এই জিরো টু মারা তো শুধু পনেরো টাকা জুতা, বিশ টাকা পঁচিশ টাকা লাগে ভাই, কফি খাইতে তিরিশ টাকা লাগে, শুধু জুতা পনেরো টাকা, এক জোড়া জুতা একশো পার্সেন্ট দিব।
হ্যাঁ আচ্ছা দিবেন তো? আচ্ছা মাত্র পনেরো টাকা জোড়া নিতে পারবেন। তারপরে এইটা আমরা একটু দেখি, এটা কত?
এটা পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, কিছু একটু ভালো মাল।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা তারপরে আছে এখানে পাঁচচল্লিশ টাকা, একশো টাকা বেচে ভাই, একশো টাকা।
এটা পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ, তিন টাকা যাবে একশো। এটা গায়ে রেট কত রাখছেন? একশো টাকা।
কত? একশো টাকা, একশো টাকা বেচে, একশো টাকা বিক্রি।
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি হবে। হ্যাঁ, এটা পঞ্চান্ন টাকা।
ওকে, তারপরে এখানে আছে এটা, এটা পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটা গায়ে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
হ্যাঁ বিক্রি করে এবার যা বেচতে পারে।
আপনি পঞ্চান্ন টাকা কিনে যা বেচতে পারেন, শুধু আশি টাকা।
যা সাকিবের এটা কত?
ব্রেক সিস্টেম করা।
বেল দেওয়া আশি টাকা।
হ্যাঁ, শুধু আশি টাকা, শুধু আশি টাকা। এবার বর্তমানে এই শীতের সময় মোজা দিয়ে শু আশি টাকা, শুধু আশি টাকা।
আচ্ছা মোজা দিয়ে পরার জন্য আশি টাকা জোড়া।
শু শু শুধু একবারে চামড়া শুয়ের মতো, কোনো ডিফারেন্স নেই, শুধু আশি টাকা,
ভাই এটা শু জুতা, হ্যাঁ আশি টাকা জোড়া। ওকে, তারপরে কোনটা দেখবো?
আশি টাকা। এখানে আমাদের শুয়ে কালেকশন দিয়ে একটু দেখান ক্যামেরাতে, মনে হয় না পঞ্চাশ ষাটটা আইটেম আছে।
একটা, হ্যাঁ প্রচুর শুয়ের কালেকশন আছে, আছে আছে আশি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা এরকম বুঝলেন।
জি, আশি টাকা। হ্যাঁ, আমি আইটেম বুঝে গেট ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
সাথী পন ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা পঞ্চান্ন টাকা,
এটা পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা। এটা শুধু পঞ্চান্ন টাকা। এটি এটি কিন্তু এটি কিন্তু ভাই পিওর মাল।
শুধু পঞ্চান্ন টাকা। পিওর মাল, পিস লাগাবে না, পিস লাগার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, না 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 না, পিছিয়ে যাবে না, না না, এটা টাইসের ভিতরে সব সবসময় ইউজ করতে পারি।
কি ভাই ক্যাঙ্গারু?
এই দেখেন ক্যাঙ্গারু, একবারে আজকে আইছে মার্কেটে, এই একটু আগে আইছে, ওই যে মার্কেটে দেখেন বাইরে যে কাঠ দেওয়া আছে, কোম্পানি কাঠ দেওয়া আছে, আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় মাল।
হ্যাঁ ভাই গ্যারান্টি দেওয়া লাগবো, গ্যারান্টি দেওয়া লাগবো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কোনো ওই যে বুকিসুকি মাল না, নিজস্ব কারখানায় মাল। এমনকি নব্বই দিনে গ্যারান্টি, ওয়ারেন্টি না, ফুল গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
কালার আছে না?
কালার যাবে হাইউজফুল কালার, আমি দেখাই আপনাদের ডিজাইনে অভাব নাই।
দেখেন প্রচুর, হ্যাঁ প্রচুর কালার, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই, এটা এটা নব্বই টাকা, নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
এটা কত? নব্বই টাকা। আচ্ছা তারপরে কোনটা দেখবো?
এটা আছে পঁচানব্বই টাকা। এইসব মালে আপনি যদি গ্যারান্টি নিতে চান, পুরো কাঠ সহ দিয়ে দেবো আমরা, লিখিত গ্যারান্টি দিয়ে দেবো একশো পার্সেন্ট।
পঁচানব্বই টাকা, লিখিত গ্যারান্টি, এক জোড়া ছুটলে এক জোড়া ফেরত।
অনেক অনেক কয় ভাই ছুটে যায় না, আমি গ্যারান্টি দিয়ে দেবো পুরো লিখিত।
আপনি নিয়ে আসেন, নিয়ে আসেন, রিটার্ন দেবো।
আপনি নিয়ে আইবেন, ছুটে যায় নিয়ে আইবেন।
রিটার্ন বলে জুতা এগুলো খুব চলে ভাই।
কম বর্তমানে অনেক চলে, শুধু পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ শুধু এটা কি ফ্লোরও ঘুরবে, খাটের মাঝে ঘুমাইবে লইয়া?
যে কোনো জায়গায় ভাই দিয়ে ঘুমিয়ে যাবো, টেনশন নাই।
হ্যাঁ টেনশন নাই।
মাত্র পঁয়ষট্টি টাকা, পায়ে দিলেই ঘুম আসবে ভাই।
পঁয়ষট্টি টাকা। কালার কিরকম ভাই? কালার কিরকম আছে?
কালারে অভাব নাই, না হলো বিশ তিরিশ টাকা।
না না এত খোলা লাগবে না, খালি আপনি কালারটি লন, অভাব নাই না?
জি, কালার দেখেন ভাই, আমার গোড় মাল সব টাকা রাখি স্যাম্পল, একটা স্যাম্পল রাখি তো, হ্যাঁ একশো পার্সেন্ট দেখেন।
বুঝছি। তারপর দেখাইতে পারবেন তো কিভাবে আসবে
গুলিস্তান নাইমা বিআরটিসি কাউন্টারের সাথেই সিদ্দিক বাজার, আমাদের দোকানটা রেখে হান্নান মেনশন আন্ডারগ্রাউন্ডে, উত্তর ব্যাংকের সাথে হান্নান মেনশন আন্ডারগ্রাউন্ড চাঁদপুর সুইস্টো। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া হবে, থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করে যেখানেই থাকবে আমরা নিয়ে আসবো, অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে কথা কয়ে মাল নিতে পারবো, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিই।
কন্ডিশনে? তার মানে ভিডিও কলে জুতা দেখবে, দেখে
হ্যাঁ, কন্ডিশনে আমাদের কোনো টাকা দেওয়া লাগবে না। যদি আমাদের শুধু খরচ এক হাজার দুই হাজার ইনভেস্ট করে আমরা তিরিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা মাল ভাড়া দিব, হ্যাঁ একশো পার্সেন্ট পাওয়ার পরে টাকা দিব।
পাঠিয়ে দিবেন, ওনারা হাতে পাওয়ার পরে টাকা দিবে, এর আগে না।
হ্যাঁ, কন্ডিশনটা টাকা দিয়ে মাল উঠে নিবে, কোনো সমস্যা নাই, কোনো ভেজাল নাই
আর কোনো সমস্যা নেই ভাই। আমার পরিচয় যারা দিবে তাদের জন্য কি করবেন?
ভাই। বলছি আপনি যে ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য আমি যে বলছি তাদের তার চেয়ে একটা দেবো, প্রতি জোড়াতে এক টাকা কমাই দেবো।
প্রতি জোড়ায় কমাই দিবেন।
দরকার আমার লাভ ওই ওরকম লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর আপনি এটা একটা ডিসকাউন্ট দিবেন, কিন্তু বলতে হবে কি বলবে, মিজান ভাই ইউটিউব দেখে আসছি।
জি, এক টাকা মানে এটা আপনার আপনার ভিডিও দেখার জন্য। জি, একশো পার্সেন্ট যে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি, ইউটিউব দেখে দেখে আসছি, ব্যাস।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক।